রাজধানীতে টানা বৃষ্টিতে বিপাকে পড়েছেন নিম্ন আয়ের মানুষ। বৃষ্টির প্রভাবে অনেকেই সারাদিন ঘর থেকে বের হতে পারছেন না। এমন পরিস্থিতিতে মানুষের স্বাভাবিক জীবনযাত্রা বিঘ্নিত হচ্ছে। সহকর্মী হৃদয় খানকে সঙ্গে নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সায়ন সাব্বির।
বঙ্গোপসাগরে সৃষ্ট হওয়া স্থল নিম্নচাপের প্রভাবে শুক্রবার রাত থেকে রাজধানীতে দিনভর থেমে থেমে হচ্ছে বৃষ্টি। রোববার কখনো হালকা, কখনো মাঝারি, কখনো আবার মুষলধারে বৃষ্টির সঙ্গে বইছে মৃদু বাতাসও। টানা বৃষ্টিতে সবচেয়ে বিপাকে পড়েছেন শ্রমজীবী মানুষেরা। অনেকে বৃষ্টি উপেক্ষা করেই বের হয়েছে কাজের সন্ধানে। তবে খারাপ আবহাওয়ায় অনেক ক্ষেত্রেই মিলছে না কাজের দেখা, আর রোজগার হয়নি বলে বিপাকে পড়েছেন খেটে খাওয়া মানুষ।
গাড়ি জমা, তারপরে নিজের খাওয়া খরচ, থাকা খরচ কুলাইতে পারি না। এই মনে করেন ভিজে যে কষ্ট করি, এই কষ্টের ফল তো পাইতাছি না।
বৃষ্টির ভিতরে খ্যাপ নাই, রাস্তায় মানুষ নাই, তো খ্যাপ হইতাছে না একেবারে।
বৃষ্টিতে সমস্যা, ভিজে কষ্ট করে ই করতেছে, ইনকাম করতেছি, যাতে খুব কম।
এদিকে এমন অবস্থায় জরুরি প্রয়োজনে বাহিরে বের হওয়া মানুষকে পোহাতে হচ্ছে চরম দুর্ভোগ।
জনজীবনে যে ভোগান্তিটা হচ্ছে সেটা হচ্ছে যাতায়াতের জন্য কিছু সমস্যা হচ্ছে এবং কিছু জায়গায় আমরা বিভিন্ন নিউজে দেখতেছি যে বন্যার প্রকোপটা হয়তো আরও বাড়তেছে।
প্রথমত যেটা আমাদের ট্রান্সপোর্টের সমস্যা, আমরা ঠিকভাবে গাড়ি পাচ্ছি না, রিক্সা ভাড়া ডাবল যাচ্ছে। যে কোনো এখান থেকে ধরেন যে আমি যদি এই ডি ব্লকে গেছিলাম, এখান থেকে রিক্সা ভাড়া মিনিমাম মানে নর্মাল রিক্সা ভাড়া 20 টাকা, সেখানে রিক্সা ভাড়া যাচ্ছে 50 টাকা, তারা নিচে যাবেই না।
আমাদের যেমন সকাল থেকে মিটিং ছিল, বেশ কয়েকটা মিটিংয়ে গেছি, ভিজে গেছি, ওখানে শুকাইছি, দেখা যাচ্ছে বের হয় আবার ভিজতেছি, আবার এক জায়গায় যাওয়া লাগতেছে, এরকম ভোগান্তি হচ্ছে।
রোববার আবহাওয়া অধিদপ্তর থেকে ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার জন্য দেয়া পূর্বাভাস বলছে, শীঘ্রই পরিবর্তনের উল্লেখযোগ্য তেমন কোনো সম্ভাবনা নেই বৃষ্টিস্নাত আবহাওয়ায়। Sayan Sabbir, Bijoy TV, Dhaka.